এই বছরের সবথেকে বড় গ্রহ পরিবর্তন হচ্ছে এই মে মাসে। বৃহস্পতি গ্রহ প্রায় এক বছর পরে 14ই মেতে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে গিয়ে প্রবেশ করবে। আবার রাহু কেতু প্রায় 1.5 বছর পরে কুম্ভ রাশি এবং সিংহ রাশিতে গিয়ে প্রবেশ করবে। তার ফলাফল আপনার জীবনে কি এর প্রভাব পড়তে পারে সেই নিয়ে আমি এই ভিডিওতে পুরোটাই বিশ্লেষণ করব এবং এই মে মাসে আপনাদের জন্য তারিখ সহ বা ডেট ওয়াইজ প্রেডিকশন দেব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি অবশ্যই লাভজনক হবে। বৃহস্পতি গ্রহ বৃষ রাশির থেকে মিথুন রাশিতে গিয়ে প্রবেশ করবে আপনাদের 14ই মে 2025 থেকে এবং সেটা থাকবে হচ্ছে 2 জুন 2026 পর্যন্ত। তাতে সিংহ রাশি বা লগ্নের মানুষের কি এফেক্ট আসতে পারে সেটা আগে জেনে নিচ্ছি। আপনারা যারা টিচিং কোচিংয়ের কাজ করেন বা এডুকেশন ফিল্ডে আছেন বা কোনো রকমভাবে কাউন্সিলিংয়ের সাথে যুক্ত আছেন বা ফিন্যান্স, IT, communication oriented ফিল্ডে আছেন বা যে কোনো লার্জ অর্গানাইজেশনে চাকরির চেষ্টা করছেন বা চাকরি করছেন, তাদের জন্য কিন্তু অ্যাকচুয়ালি গোল্ডেন টাইম হবে এই বৃহস্পতির পরিবর্তনের জন্য। উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান হবে, ভালো রেজাল্ট আসতে পারে আপনাদের। শিক্ষা এবং উচ্চশিক্ষার জন্য অ্যাকচুয়ালি এটা কিন্তু খুবই ভালো সময়, গোল্ডেন টাইম আমরা বলতে পারি। তো খুব অল্প পরেই ভালো রেজাল্ট আসতে পারে, তো বেশি করে পড়াশোনা করুন যাতে আরও ভালো রেজাল্ট আসে। এবং একই সাথে নতুন প্রেম প্রাপ্তির জন্য কিন্তু এটা খুব ভালো সময় আমরা দেখতে পাচ্ছি। রিলেশনশিপে একটা আলাদা বন্ডিং তৈরি হবে আপনাদের মধ্যে এবং আপনারা যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন বা রিলেশনশিপের জন্য কিন্তু এটা গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। বিবাহিত জীবনের রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো যাবে সময়টা, কিন্তু সেখানে রাহুর প্রভাব তৈরি হবে, সেটার ফলাফল আমরা জেনে নেব একটু পরে। আগে বৃহস্পতিটা শেষ করে নিচ্ছি। স্টক মার্কেট থেকে গেন হতে পারে এই বৃহস্পতির ফলে। সন্তান প্রাপ্তির জন্য কিন্তু এই বৃহস্পতি অনেক ভালো। মানে যাদের প্রেগনেন্সিতে কোনো ইস্যুতে সমস্যা ছিল, অনেকদিন ধরে ইস্যু আসছিল না, অনেক ডাক্তারের সাথে কথা বলছিলেন, এই বছরের পার্টিকুলার এই মে মাসের 8 তারিখ মানে 14 তারিখের পর থেকে আপনি অবশ্যই সেটা এক্সপিরিয়েন্স করতে পারেন যে আপনি যদি চেষ্টা করেন এখানে কিন্তু অবশ্যই সফল হতে পারেন। এবং তারপরেও যদি কোথাও সফল হচ্ছেন না, তাহলে কিন্তু আপনার হরোস্কোপটা একবার অ্যাস্ট্রোলজারের সাথে অবশ্যই দেখানো কিন্তু সেক্ষেত্রে প্রয়োজন হবে। আর রাহু আপনাদের সপ্তম স্থানে প্রবেশ করবে মানে কুম্ভ রাশিতে, সেটা কিন্তু 18ই মে থেকে, প্রায় 1.5 বছর পরে রাহু কিন্তু আপনাদের ওই স্থানে আসছে। তো তার কি এফেক্ট হতে পারে সেক্ষেত্রে সবার প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে প্রেম প্রাপ্তি হতে পারে। এই রাহু কিন্তু দেখুন একটু আনইউজুয়াল প্রেম দিতে পারে। এই রাহু কিন্তু ইন্টার কাস্ট বা ইন্টার রিলিজিয়ন ম্যারেজ করাতে পারে, মানে কোনোরকমভাবে নিজের জাতের বাইরে বা নিজের জাতের মধ্যেই উচ্চ জাত নিম্ন জাতে বিয়ে এই রাহু কিন্তু করিয়ে থাকে আমরা দেখে থাকি। এবং একটু আনইউজুয়াল সম্পর্কও তৈরি করে, হ্যাঁ, এবং একটু আনইউজুয়াল ম্যারেজের দিকেও নিয়ে যায়। তো সিংহ রাশি বা লগ্নের মানুষেরা এই সব জিনিসে কিন্তু এক্সপিরিয়েন্স করতেই পারেন। আনইউজুয়াল ম্যারেজ বলতে মানে একটু গে টাইপের কথাবার্তা যেগুলো আমরা শুনে থাকি বা বুঝে থাকি, সেই ধরনের কিছু জিনিস আর কি এই সময় কিন্তু অনেকটাই বাস্তবিত হয়। এই রাহু শুধুমাত্র আনইউজুয়াল ম্যারেজের ক্ষেত্রেই প্রযোজ্য নয়, এই রাহু কিন্তু নর্মাল ম্যারেজের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। কেননা যাদের অনেক দিন ধরে বিবাহের সংক্রান্ত কথাবার্তা চলছিল, বিয়েটা হয়েও হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু এই রাহু অবশ্যই বিয়ে দিতে পারে। এই রাহু কুম্ভ রাশিতে যতদিন বসে আছে ততদিন কিন্তু আপনার জন্য ম্যারেজের জন্য খুব ভালো পসিবিলিটিস তৈরি হয়ে আছে। তো আপনারা যত পারবেন প্রচেষ্টা করুন, তারপরেও যদি সেই প্রচেষ্টা সাকসেসফুল হচ্ছে না, আপনারা মাথায় রাখবেন এর ডেডলাইন হচ্ছে 5ই ডিসেম্বর 2026। হ্যাঁ, যতদিন ওই রাহুটা কুম্ভ রাশিতে বসে থাকবে। তো যদি 2026-এও গিয়ে দেখেন যদি শুরুর দিকে গিয়েও কিছু হচ্ছে না, তখন কিন্তু অবশ্যই কোনো জ্যোতিষীর সাথে পরামর্শ করে নেবেন। কেন সময়টা কিন্তু ডিসেম্বর মাসের 5 তারিখ পর্যন্তই আছে, তার মধ্যেই ম্যারেজের দিকে কিন্তু এগোতে হবে, কেন ম্যারেজের পসিবিলিটিস তার মধ্যে সব থেকে বেশি থাকবে। এবং কেতুর যে এফেক্টটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু আপনি বলতে পারেন একটু সিক্রেটিভ ব্যাপার স্যাপারে আপনারা কিন্তু খুব বেশি লিপ্ত হতে পারেন। কেতু কিন্তু এই সময় লোককে খুব সিক্রেটিভ করে, গোপনে সব কিছু ডিলিংস করানোর জন্য চেষ্টা করে বেসিক্যালি, এবং অকাল্ট জিনিস বা হিডেন স্বাস্থ্যতে খুব বেশি ইন্টারেস্ট নিয়ে আসে। অকাল্ট বলতে জ্যোতিষশাস্ত্র, ম্যাজিক, তন্ত্র, আপনি দেখবেন সব কিছু যা কিছু রহস্যের জিনিস, সেই জিনিসগুলো আপনাকে কিন্তু অ্যাট্রাক্ট করছে। কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য ভালো হয় না, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের সিমটমসগুলো যদি আপনি কিছু ফিল করছেন, তো আপনার কিন্তু যেমন আপনি ডক্টরের সাথে কথা বলছেন, সেরকম একবার অ্যাস্ট্রোলজির সাথে, মেডিকেল অ্যাস্ট্রোলজিতে যারা রিসার্চ করছে তারা কিন্তু আপনাকে সঠিক গাইডেন্স দিয়ে আপনাকে অবশ্যই গাইড করতে পারে। কেন শরীর স্বাস্থ্যের জন্য আমরা এটা দেখতে ভালো পাচ্ছি না। তো এই বৃহস্পতির প্রভাবে বিজনেসের জন্য ভালো বললাম, ক্রিয়েটিভ ফিল্ডের জন্য খুব গোল্ডেন টাইম বললাম, এবং সেলফ এমপ্লয়েড যারা আছেন তারাও কিন্তু অ্যাকচুয়ালি ভালো করবে এই সময়। আর চাকরির জন্য কিন্তু এই মানে রাহু কিংবা আপনার বৃহস্পতির সেরকম কিন্তু প্রভাব নেই। চাকরির স্থানে বৃহস্পতি ছিল অলরেডি, সেখান থেকে এই 14 তারিখে তিনি বেরিয়ে যাচ্ছেন। তো তার জন্য চাকরিতে যে খুব একটা এফেক্ট পড়বে সেরকম কোনো ব্যাপার নেই। চাকরির জন্য অন্যান্য আপনার প্ল্যানেটগুলোকে দেখতে হবে। তো সেক্ষেত্রে চাকরির বিষয় আমি প্রত্যেক মাসের যে মান্থলি রিপোর্টটা দিই সেখানে আপনার অবশ্যই বর্ণনা আপনি খুঁজে পাবেন। এবার আমি দেরি না করে স্টার্ট করে দিচ্ছি আপনাদের এই সিংহ রাশি বা লগ্নের মানুষদের জন্য এই মে মাস কীরকম যেতে পারে সেই প্রেডিকশনে চলে আসছি। প্রথমত আপনারা প্রচণ্ড ইগোয়েস্টিক প্রকৃতির মানুষ হবেন, আত্মসম্মানী হবেন, মানে মাথা আপনারা নত করতে পারবেন না এই মাসে, মাথা কাটাতে রাজি আছেন। নর্মালি আপনাদের সিংহ রাশি বা লগ্নের মানুষের এরকমই কিছু ক্যারেক্টার হয়, এই মাসে সেটা চরমে থাকবে বলতে পারেন। খুব রিসার্চ ওরিয়েন্টেড হবেন এবং অনুসন্ধান প্রিয় হবেন, খুব কিউরিয়াস প্রকৃতির মানুষ হবেন আপনারা এক্ষেত্রে দেখাচ্ছে, খুব স্পষ্টবাদী হবেন, এই ধরনের চরিত্রের মানুষ হবেন আপনারা দেখাচ্ছে। বাড়িতে ঝগড়া অশান্তি এই মাসেও লেগে থাকতে পারে এবং বাবা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনার কিন্তু চিন্তা একটু তৈরি হতে পারে, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। ফ্ল্যাট, বাড়ি, জমি কেনা বেচার জন্য এটা একেবারেই ভালো সময় নয়, এই ধরনের কোনো ডিলিংস থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন।
অর্থনৈতিক সাডেন ইভেন্টসের যোগ বর্তমান আপনাদের 6 তারিখ পর্যন্ত। হঠাৎ অর্থপ্রাপ্তি বা হঠাৎ অর্থ ক্ষতি হতে পারে 14 তারিখের মধ্যে অবশ্যই দেখাচ্ছে এক্ষেত্রে। তো ব্যাপারটাকে বুঝে কোনো বড় ডিসিশন নেবেন অর্থনৈতিক জায়গায়। ইনকাম হোক বা এক্সপেন্স, এই মাসেও কিন্তু কিছুটা আচমকাই বা হঠাৎ করেই হবে 14 তারিখ পর্যন্ত। 14 তারিখের পর থেকে কিন্তু অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির যোগ অনেকটাই বর্তমান। স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স, ইন্স্যুরেন্স থেকে প্রাপ্তির যোগ বর্তমান আছে 14 তারিখের পর থেকে। তো 14 তারিখের পরেও যদি এই সব জায়গায় আপনি কোনো বড় ইনভেস্টমেন্ট করছেন, আপনি কিন্তু আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। ব্যবসায় 13 তারিখের পর থেকে প্রচুর অর্থপ্রাপ্তির যোগ বর্তমান। নতুন ব্যবসা শুরু, ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং করার জন্য 13 তারিখের পর থেকে আদর্শ সময় আমরা দেখতে পাচ্ছি। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে নতুন যোগাযোগ আপনার অবশ্যই আসতে পারে, এবং পার্টনারশিপ ব্যবসায় উন্নতি হতে পারে। লাইফ পার্টনারকে ব্যবসায় নিযুক্ত করার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় আমরা দেখতে পাচ্ছি। চাকরির জন্য ভালো সময়, যদিও বা চাকরিতে সবকিছুই আনপ্ল্যান্ডভাবে বা সাডেনলি এক্সিকিউট করবে বা আচমকাভাবেই সম্পূর্ণ হবে, এটা বলা যেতে পারে। Scientist, research oriented field, finance, banking, accountant, tax and audit, mining, oil and gas, hospitality, health care, teaching, education ফিল্ডের জন্য এই মাসটা প্র্যাকটিক্যালি ভালো দেখতে পেয়েছি। ক্রিয়েটিভ ফিল্ড এবং সেলফ এমপ্লয়েডদের জন্য 13 তারিখের পর থেকে গোল্ডেন টাইম দেখাচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ড বলতে এরা dance, drama, singing, acting, choreography, photography, anything related to creativity. যদি আপনার প্রফেশনটা কোনোভাবে ক্রিয়েটিভ ব্যাপারের সাথে যুক্ত থাকে, আপনারা ভালো করবেন এই মাসে। 13 তারিখের পর থেকে যথেষ্ট গোল্ডেন টাইম দেখতে পাচ্ছি। প্রেমের জন্য সারা মাসটাই ভালো হবে, তবে 13 তারিখের পর থেকে গোল্ডেন টাইম আমরা দেখতে পেয়েছি। নতুন প্রেম প্রাপ্তি, প্রেমে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন বৃদ্ধি পাবে 15 তারিখের পর থেকে। বিবাহযোগ্য এবং যোগ্যদের জন্য 13 তারিখের পর থেকে বিবাহের যোগাযোগ অবশ্যই আসতে পারে, আপনারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করুন। বিবাহিত জীবনের ক্ষেত্রে ভালো সম্পর্ক আপনার থাকবে এবং সম্পর্কে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন বৃদ্ধি হবে, কিন্তু সাডেন ইভেন্টসেরও যোগ বর্তমান এক্ষেত্রে। মানে আচমকাই বিবাহিত জীবনে কিছু প্ল্যান করে এক্সিকিউট করবে না, সবকিছুই আচমকা হবে এক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। শিক্ষার্থীদের জন্য তুলনামূলক আগের মাসের থেকে এই মাসটা ভালো আমরা দেখতে পাচ্ছি। আগের মাসে খুব খারাপ ছিল এবং এই মাসটা একটু তুলনামূলক ভালো, মানে এই নয় যে খুব ভালো। শিক্ষার্থীরা পড়াশোনায় এই মাসেও অমনোযোগী হবেন এবং গুরুদের সাথে মতভেদ সৃষ্টি হতে পারে। পড়াশোনা সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন এই মাসে না নেওয়াই ভালো হবে। যদিও বা বিদেশে শিক্ষা লাভের জন্য বা বিদেশি ইউনিভার্সিটিতে ট্রাই করছিলেন যারা, তারা অবশ্যই চান্স পেতে পারেন। এর জন্য কিন্তু ভালো সময় আমরা দেখতে পাচ্ছি। শরীর স্বাস্থ্যের জন্য খুব ভালো সময় আমরা দেখতে পাচ্ছি। রোগ মুক্তি বা আরোগ্য লাভ আপনার অবশ্যই হতে পারে এই মাসে, কিন্তু মানসিক জায়গায় এই মাসেও আপনার কিন্তু খারাপই থাকবে। আগের মাসের মতো এই মাসটাও মানসিক জায়গা খারাপ থাকবে। শুধুমাত্র হৃদরোগ এবং বুকের সমস্যা বা লাংসের সমস্যা এই মাসে ভুগতে পারেন। এই ব্যাপারে দরকার হলে জরুরি যা মেডিকেল অ্যাডভাইস আছে সেগুলো নেবেন।
এবার আমি চলে আসছি এই ভিডিওর সব থেকে ইন্টারেস্টিং পার্টে, যেখানে আমি ডেট ওয়াইজ প্রেডিকশন দিয়ে আপনাকে আসুন স্টার্ট করছি। সিংহ রাশি বা লগ্নের মানুষের জন্য এই অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এই মাসের যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে 7 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 17 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 29 তারিখ, 30 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোথাও কাজ করেছেন সেখান থেকে টাকা ফেরত পাননি বা কাউকে টাকা ধার দিয়েছেন সেখান থেকে কোনোভাবেই টাকা ফেরত পাচ্ছেন না, তাহলে এই ডেটগুলোতে সেখানে পৌঁছে যান বা যোগাযোগ করুন, অবশ্যই টাকা আপনার কাছে ফিরে আসতে পারে। টাকা পয়সা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার জন্য, যে কোনো ছোটো বড় ইনভেস্টমেন্ট করার জন্য এই ডেটগুলো ভালো হয়ে থাকে এবং অর্থনৈতিক যেভাবে হোক প্রাপ্তির যোগও কিন্তু এই ডেটগুলোতে দেখাচ্ছে। বড় কোনো ইনভেস্টমেন্ট যদি আপনি করছেন এই ডেটগুলোতে আপনার আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। আপনি যদি বিজনেস করতে চাইছেন অথবা অলরেডি কোনো ব্যবসার সাথে জড়িয়ে আছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 7 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 17 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 29 তারিখ, 30 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার বিজনেস কিংবা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি এই দিনগুলোতে চাইছেন ব্যবসা স্টার্ট করবেন, সেক্ষেত্রে এই ডেটগুলো ভালো হতে পারে। আর ব্যবসা যদি অলরেডি থাকে, আমি যদিও বা ব্যবসা স্টার্ট করার জন্য 14 তারিখের পরে আপনাকে অ্যাডভাইস দেবো, কিন্তু যদি করতেই হচ্ছে তাহলে এই ডেটগুলো আপনি ইউজ করে দেখতে পারেন। এবং ব্যবসা যদি অলরেডি থাকে, সেখানে যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে, মনে করুন আপনার শপ আছে, শোরুম আছে, তো আপনার ব্যবসার জন্য প্রত্যেক মাসেই হয়তো দোকানের জন্য কিছু না কিছু পারচেস করতে হয় বিক্রয়ের জন্য। সেই কেনাকাটাটা যদি আপনি এই দিনগুলোতে করেন, সেটা দ্রুত গতিতে প্রফিটের সাথে তাড়াতাড়ি দোকান থেকে সোল্ড আউট বা বিক্রয় হয়ে যেতে পারে, কেননা এই দিনে প্ল্যানেটারি পজিশন আপনার ব্যবসার জন্য খুব ভালো কন্ডিশনে আছে। ব্যবসায় যদি কোনো গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং থাকে বা কাস্টমার ডিলিংস থাকে, তাহলেও কিন্তু আপনারা এই ডেটগুলোতে রেখে দেখতে পারেন, সেটা অবশ্যই ফিউচার ক্লায়েন্ট বা কাস্টমারে কনভার্ট হওয়ার জন্য মানে প্ল্যানেট ভালো থাকবে। আপনি যদি বলেন আপনি চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 3 তারিখ, 7 তারিখ, 13 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার চাকরি বাকরির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোথাও চাকরির জন্য ইন্টারভিউ দিতে চাইছেন তাহলে এই ডেটগুলোতে পৌঁছে যেতে পারেন বা চেষ্টা করে দেখতে পারেন, তাহলে অবশ্যই নতুন চাকরি প্রাপ্তি হওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে। এবং কাজের জায়গায় যদি কোনো গন্ডগোল তৈরি হচ্ছে বা কোনো সমস্যা আসছে, সেটাকে এই দিনগুলোতে নিয়ে হ্যান্ডেল করার মাধ্যমে কিন্তু আপনারা অবশ্যই কাজের জায়গাটাকে স্টেবল রাখতে পারবেন বা সেটাকে সার্ভাইভ করতে পারবেন। একই সাথে আপনার নতুন চাকরির জন্য কোথাও গিয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য এই ডেটগুলোতে ভালো যেমন হবে, নিজেকে অনলাইন ওয়েবসাইট যেটা ইন্ডিয়াতে আছে naukri.com বা লিঙ্কিং লাইভ ওয়েবসাইট, আপনার দেশে যেটাই থাকে থাকুক না কেন, আপনার বাড়িতে বসে নিজেকে অনলাইনে আপডেট কিংবা রেজিস্টার করে দেখতে পারেন, সেক্ষেত্রে নতুন অপরচুনিটি এলেও আসতে পারে। আপনি যদি ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত আছেন, আপনি শিল্প অথবা শিল্পী মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 3 তারিখ, 7 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 17 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা আপনার শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি এই ফিল্ডে অলরেডি আছেন, তো আপনার ফিল্ডে আপনার কাজের জন্য এই ডেটগুলোতে বেশি করে চেষ্টা করুন। যদি কোথাও কোনো কাজ আসছে না, সেক্ষেত্রে নিজের ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করেও কিন্তু আপনি লাইমলাইটে আসতে পারেন। আপনার উচিত অবশ্যই চেষ্টা করা। আপনি যদি প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন বা আপনার সম্পর্কে কোথাও সমস্যা চলছে, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 7 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 17 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 29 তারিখ, 30 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনোরকমভাবে মনের মানুষের সাথে ডিস্টেন্স ফিল করছেন বা কোথাও সম্পর্কে দূরত্ব এসে যাচ্ছে, তাহলে আপনারা মানে মনের মানুষের সাথে লাঞ্চ কিংবা ডিনার যান, কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন এই ডেটগুলোতে। এবং কোথাও সমস্যা এসে গেলে সেটাকে নিয়ে আপনারা কথা বলার মাধ্যমেও কিন্তু দূরত্বের ব্যবধান কমিয়ে ফেলতে পারবেন। কেননা এই দিনে প্ল্যানেট কিন্তু আপনার যথেষ্ট ভালো কন্ডিশনে আছে আপনার প্রেম সম্পর্কের জন্য। এবং প্রেম সম্পর্কে যদি আপনার কোথাও ফিল হচ্ছে, আপনি যদি হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপের মধ্যে আছেন, তাহলেও কিন্তু আমাদের একই কথা প্রযোজ্য হবে। আপনারা এই ডেটগুলো ইউজ করুন আপনাদের সম্পর্ককে ভালো করার জন্য এবং মনে মানুষকে মন খুলে কথা বলার জন্য কিন্তু এই ডেটগুলো ভালো হয়ে থাকে নর্মালি। আপনি যদি বলেন আপনি এডুকেশন ফিল্ডের সাথে যুক্ত আছেন, আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 7 তারিখ, 8 তারিখ, 12 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 22 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 30 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার এডুকেশন ফিল্ড বা আপনার পড়াশোনার জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, যে পড়াটা পড়তে বা বুঝতে আপনার 3-4 ঘন্টা সময় লেগে যায়, সেটা কিন্তু 1 ঘন্টা বা তার থেকে কম সময়ের মধ্যে বোধগম্য হয়ে যেতে পারবে। কেননা এই দিনে প্ল্যানেটারি পজিশন ভালো আছে আপনার কিন্তু পড়াশোনার জন্য। তো বেশি করে পড়াশোনা করুন এবং ডিফিকাল্ট থেকে ডিফিকাল্ট জিনিস বা যে চ্যাপ্টারটা একেবারে পড়তে ইচ্ছা করে না, সেই চ্যাপ্টারটাকে এই দিনগুলোতে পড়াশোনা করুন, অবশ্যই বোধগম্য হয়ে যাবে। লাকি ডেটস আপনাদের এই মাসের জন্য বেরিয়েছে হচ্ছে 7 তারিখ, 12 তারিখ, 17 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 25 তারিখ, 29 তারিখ, 30 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ভাগ্যের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি অবশ্যই নিজেকে সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে 3 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে। তো শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে যদি কিছু খারাপ ফিল হয়, সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেবেন বা ডক্টরের সাথে কথা বলবেন। যদিও বা এই মাসে আমরা শরীর স্বাস্থ্যের জন্য খুব ভালো দেখতে পেয়েছি, তো আপনার ইমিউনিটি পাওয়ার খুব ভালো থাকবে। তো যে কোনো রোগ প্রতিরোধক ক্ষমতা ভালো থাকার জন্য খুব সহজে রোগাক্রান্ত আপনি হবেন না। এই ডেটগুলোতে একটু সাবধানতা অবলম্বন করলেই যথেষ্ট। আর লাকি কালার্স যদি বলতে হয় এই মাসের জন্য হচ্ছে ইয়েলো এবং পিঙ্ক। যত পারবেন এই দুটো কালারকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফের জন্য ভালো হবে। লাকি নাম্বারস আপনাদের এই মাসের জন্য হচ্ছে 3 এবং 6। যত পারবেন এই দুটো সংখ্যাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে অবশ্যই সফলতা আসবে। এটা গেল আপনাদের রাশি কিংবা লগ্নভিত্তিক ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ বিশ্লেষণ করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কোন ব্যবসা করবেন, ব্যবসা কোন সময় শুরু করবেন, ব্যবসায় কেন উন্নতি হচ্ছে না, ব্যবসায় কোন সময় গোল্ডেন টাইম যেতে পারে, বা আপনি আপনার চাকরি করছেন কিন্তু কোনোভাবেই সেখানে কোনো সুফল আসছে না, চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় উন্নতি হতে পারে, কোন সেক্টরে চাকরি করলে আপনি জীবনে সবথেকে সফল হতে পারবেন, বা আপনার দেশীয় কোম্পানিতে চাকরি করা উচিত নাকি বিদেশি কোম্পানিতে চাকরি করা উচিত, নাকি আপনার সরকারি চাকরি কোনো যোগ আছে, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হবে, সরকারি চাকরি কোন সেক্টর থেকে হতে পারে, যাতে আপনি সেই ধরনের পড়াশোনা করে আপনি পরীক্ষা দিলে কিন্তু সহজেই সরকারি চাকরি আপনি পেতে পারেন। তো এটা জানা খুব কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যায় সরকারি চাকরির জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে বলছি যে আপনার হরোস্কোপ দেখে আপনারা যদি পড়াশোনা করে থাকেন তাহলে জীবনে অনেক বেশি সফলতা অনেক সহজেই পেতে পারেন। তো তার জন্য সবসময় আপনি নিজের অ্যাস্ট্রোলজারের সাথে যখনই কনসাল্ট করাবেন তাকে অবশ্যই জিজ্ঞেস করবেন আপনার জন্য সরকারি চাকরির জন্য যে আপনি প্রিপারেশন নিচ্ছেন সেটা কোন সেক্টর থেকে হতে পারে, কোন সেক্টর থেকে চাকরি প্রাপ্তি হওয়ার চান্সেস সব থেকে বেশি কোন সময় হতে পারে তার জন্য। এবং একই সাথে আপনি সরকারি চাকরি কীভাবে ইন্টারভিউ ক্লিয়ার করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অ্যাস্ট্রোলজার অনেক বেশি সাহায্য করতে পারে। আপনি হয়তো প্রেম করছেন কিন্তু সেখানে দেখা গেল কোনো সমস্যা আসছে, আপনার প্রেমে কেন বারবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, প্রেমে কেন স্টেবিলিটি খুঁজে পাচ্ছেন না, প্রেম সম্পর্কে কেন এত বেশি দূরত্ব এসে পড়ছে, তার কি কারণ আছে বা কিভাবে আপনি সেই দূরত্বের ব্যবধান কমাতে পারবেন, অ্যাস্ট্রোলজার কিন্তু আপনাকে সঠিকভাবে আপনার হরোস্কোপ বিশ্লেষণের মাধ্যমেই কিন্তু এই সমস্যার থেকে খুব ইজিলি তিনি আপনাকে বার করতে পারে। এবং একই সাথে আপনি আপনার মনের মানুষকে ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কিনা, বা আপনার ফিউচার পার্টনারের কি স্বরূপ হতে পারে, তার কীরকম ব্যক্তিত্ব হতে পারে, চরিত্রগত দিক থেকে তিনি কীরকম হতে পারে, ফাইন্যান্সিয়ালি কতটা তিনি সাউন্ড হতে পারেন, বা আপনি আপনার উডবির সাথে আপনারা যখন বিবাহিত জীবন লিড করবেন তখন কতটা বেশি করে আপনাদের কেরিয়ার গ্রোথ হতে পারে, বা আপনাদের দুজনের হরোস্কোপ অনুসারে আপনারা বিয়ের পরে বা ম্যারেজের পরে কতটা সুখী থাকবেন। একই সাথে যদি আপনার বিয়ে হচ্ছে না তো সেক্ষেত্রে কোন সময় আপনি এগোলে বা কোন দিক থেকে এগোবেন যাতে আপনার বিয়ে কিন্তু অতি সহজেই সুসম্পূর্ণ হতে পারে। এর জন্য সঠিক আপনার হরোস্কোপ বিশ্লেষণের প্রয়োজন আছে, সঠিক জ্যোতিষীর প্রয়োজন আছে। জ্যোতিষ শাস্ত্রের বদনাম করে লাভ নেই, জ্যোতিষীর বদনাম করতে পারেন আপনি, কেন জ্যোতিষ শাস্ত্র হচ্ছে একটা সঠিক নির্ভুল শাস্ত্র, যেটাকে আপনি সঠিকভাবে যদি প্রেডিকশনস দিতে পারেন তাহলে অবশ্যই কিন্তু সঠিক সমাধান যেমন সূত্র খুঁজে পাবেন, সেরকম কিন্তু আপনার সঠিক গাইডেন্স মেনে চললে আপনার জীবনটা অনেক সুন্দর এবং মসৃণ হতে পারে। এক্ষেত্রে বলতে পারি আপনি হয়তো বিবাহিত জীবন লিড করছেন কিন্তু দেখা গেল সেখানে কোনো সমস্যা আসছে, আপনার হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপের মধ্যে অনেক বেশি দূরত্ব এসে পড়েছে, সেই দূরত্বের ব্যবধান কীভাবে কমানো যেতে পারে বা আপনার জীবনকে আগামীকালে আরও কী করে সুন্দর এবং শান্তিময় করা যেতে পারে, বিবাহ বিচ্ছেদের দিকে আপনি চিন্তা হয়তো করে ফেলেছেন, তো সেক্ষেত্রে আপনাকে এই মুহূর্তে দাঁড়িয়ে কি সাজেশন দেওয়ার আছে অ্যাস্ট্রোলজারে, সেটা কিন্তু আপনার সময় অনুসারে অবশ্যই জানা উচিত। এক্ষেত্রে কিন্তু আমরা মানে কাপলদের ক্ষেত্রে বলছি, যাদের বিবাহিত জীবনে কোনো সমস্যা আসছে বা প্রেম জীবনে কোনো সমস্যা আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে লোককে কিন্তু সেখান থেকে হেল্প করি সেখান থেকে বেরোনোর জন্য। কেন ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন শুধুমাত্র এমন জিনিস যেটা অনেক কাপলসদের, অনেক লাভ ওয়ান্সের কথা বলতে পারেন বা অনেক লাভার্সদের ক্ষেত্রে কিন্তু সেটা রামবানের কাজ করেছে। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি দীর্ঘ 15 বছরের বেশি এই ধরনের সাবজেক্ট নিয়ে অলরেডি রিসার্চ করে যাচ্ছি এবং প্রেডিকশনস দিয়ে যাচ্ছি। তো আমার বিশ্লেষণ থেকে বলছি, এই ধরনের আপনি কোথাও এই ধরনের প্রেডিকশনস খুঁজে পাবেন না। কেউ আপনাকে ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দেবে না। সবাই আপনাকে তন্ত্র মন্ত্র, জাদুটোনা, ম্যাজিক, গেমিক এই ধরনের অনেক জিনিসের কথা বলবেন, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু অ্যাস্ট্রোলজি কোনো তন্ত্র মন্ত্র, জাদুটোনা বা ম্যাজিক গিমিক জাদুটোনা নয়। এখানে শুধুমাত্র সঠিক বিশ্লেষণ, সঠিক প্রেডিকশনের প্রয়োজন আছে। আপনার জন্মকুষ্ঠী বা হরোস্কোপকে যদি আপনি সঠিকভাবে অধ্যয়ন করতে পারেন, তাহলেই কিন্তু আপনি 90 থেকে 95% সমস্যার সমাধান সূত্র সেইখানেই খুঁজে পেয়ে যাবেন। তার জন্য এই ধরনের জাদুটোনা বা তন্ত্র ম্যাজিকের কিন্তু কোনো প্রয়োজন আসবে না। তো এইটাই আমি আমার অডিয়েন্সকে অ্যাটলিস্ট বলতে চাই যে আপনারা শুধুমাত্র অ্যাস্ট্রোলজিকে সায়েন্স হিসেবে দেখুন, নাকি কোনো গিমিক, ম্যাজিক বা জাদুটোনা হিসেবে দেখুন। হ্যাঁ, কেন এটা কিন্তু একটা প্রপার অকাল সায়েন্স। এটাকে যত বেশি আপনার জীবনে প্রয়োগ করতে পারবেন, আপনারা কিন্তু তত বেশি সফলতা এবং তত কিন্তু জীবনটাকে সুন্দর বানাতে পারবেন। একই সাথে যদি বলি, কারো খুব ফাইন্যান্সিয়ালি কোনো সমস্যা চলছে, হয়তো ফাইন্যান্সিয়ালি তারা খুব ডাউন হয়ে যাচ্ছে, চারদিকে লোন ধার দেনার মধ্যে জড়িয়ে পড়েছেন, সেক্ষেত্রে কোনো পথ খুঁজে পাচ্ছেন না, বারবার 25টা অ্যাস্ট্রোলজার দেখাচ্ছেন, সঠিক অ্যাস্ট্রোলজার দেখানোর মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই সময়টা আমার এরকম আছে, এক্ষেত্রে আমার এই এই স্টেপ করণীয় আছে, আমি এই এইভাবে কিন্তু আস্তে আস্তে করে রিকভার করতে পারবো। কেন এখানে কোনো ম্যাজিক বা জাদুটোনা তো নেই যে আপনাকে ওখান থেকে ডাইরেক্টলি একদিনের মধ্যে বার করে দেবে। তো এটাকে বুঝতে হবে আপনার জন্য ভগবান কি ভালো রেখেছে। যদি আমরা সেই জিনিসটাকে আইডেন্টিফাই করতে পারি, তাহলে আমরা সফলতা খুব ইজিলি পেতে পারবো। কেন ম্যাক্সিমাম লোকেদেরই সমস্যা হচ্ছে তারা কিন্তু ভুল পথে পরিচালিত হচ্ছে বা ভুল সময় ভুল কাজটা করার চেষ্টা করছে। আপনার সময়কে সঠিকভাবে জেনে আপনাকে কিন্তু কাজ করতে হবে, তাহলে আপনার উন্নতি সত্যিই কেউ আটকাতে পারবে না, এটা আমি মানি। আর কোনো সময় ভালো কিংবা খারাপ হয় না, খারাপ সময়ের মধ্যেও কি কি ভালো হতে পারে, হয়তো আপনি যে কাজকর্ম করেন সেই সময়ের জন্যই সময়টা খারাপ চলছে। তো সেটাকে আপনাকে বুঝতে হবে যে আপনার কাজকর্ম করার ব্যাপারটাকে যদি আমরা চেঞ্জ করতে পারি বা কাজ করার পদ্ধতিটাকে যদি আমরা চেঞ্জ করতে পারি, তাহলেই কিন্তু অনেক বেশি সুস্থ জীবন এবং অনেক সফলতার জীবন আমরা পেতে পারবো। এটাই কিন্তু একমাত্র অ্যাস্ট্রোলজির কিন্তু উদ্দেশ্য, অ্যাস্ট্রোলজারেরও উদ্দেশ্য এটাই হওয়া উচিত যে আপনার ইন্টারেস্টের কথা ভেবে যাতে আপনি আপনার জীবনে সফল এবং সুন্দর হতে মানে মসৃণভাবে জীবন লিড করতে পারেন, তার জন্যই কিন্তু প্রকৃত অ্যাস্ট্রোলজার বন্ধুর দরকার আছে জীবনে। আর এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটাকে শেয়ার এবং লাইক করে যাবেন বেশি করে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আসছি, ভালো থাকবেন সবাই, নমস্কার।